Hello hello hello, welcome schoolboy রানওয়েতে। আজকে আমি top 7 হাইডিং সিক্রেট রিভিল করব। যারা যারা এই হাইডিং সিক্রেট গুলো দেখতে চাও ফটাফট লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন ফটাফট সাবস্ক্রাইব করে ফেলো ভাই। Let's go. তবে আমরা ডে মোডে খেলবো, তাহলে তোমাদেরকে দেখাতে সুবিধা হবে। Let's go. ওকে, তাহলে আমাদের প্রথম যে হাইডিং সিক্রেটটা হচ্ছে সেটা হচ্ছে এই কম্পিউটার টেবিলটার নিচে, মানে অ্যান্ড্রিউ চাইলে এখানে যে লুকাইতে পারবে। তো অ্যান্ড্রুর মা এখনই আসবে আমাদেরকে চেক করতে, তো আমরা এখনই ফটাফট এখানে যাই লুকায় থাকবো, দেখি মা আমাদের দেখতে পায় কিনা।
Who opened the kitchen window?
ওরে ভাই লুকায় থাক ভাই, দেখি এখানে লুকায় থাকলে দেখে কিনা।
Stop!
না দেখে না, ও ভাই
Oh, you rascal, you got away.
দেখে না ভাই, দেখে না। এখানে লুকায় থাকলে দেখা যায় না, মানে চেয়ারটার জন্য আমাকে দেখে না কেউই।
A terrible shift. Just terrible.
ও ভাই ভাই না দেখতে পায় ভাই।
Come on, get to it and make sure the floor shines.
ভাই এটা একটা busted secret ছিল, আমি ভাবছি এখানে দেখা যাবে, কিন্তু উল্টা হইলো, আমাদের এখানে কাজ করাইতেছে। ওকে, তো আমাদের এখন second hiding spot হচ্ছে রান্নাঘরে একটা ওভেন থাকে, মাইক্রো ওভেন।
I need to find a way to sneak out of the house.
ওই যে একটা মাইক্রো ওভেন নাকি এটা, যাই হোক এখানে আমরা লুকাইতে পারবো। তো let's go, আমরা আবারও কলিং বেল দিয়ে মাকে বের করি। মা বের হবে এখন।
Wait a minute. Why are you so sloppy? Damn it! Are you blind or what?
আরে ভাই, ওকে ভাই লুকাই গেছি, লুকাই গেছি, লুকাই গেছি, লুকাই গেছি ভাই, লুকাই গেছি আমি ওভেনের ভিতরে ভাই, <laughs> লুকাই গেছি। ইয়ো, আমাদের সেকেন্ড সিক্রেট কাজ করে। ও ভাই সাকসেসফুলি। এখন দেখা হচ্ছে মা আমাদের এসে এখানে দেখতে পারে কিনা বা আমাদের আবার ধরে ফেলে কিনা। তো যাই হোক, ওই যে মা দেখে নাই, আমাকে দেখে নাই। ইয়ো ভাই সাকসেসফুলি ডান, এই হাইডিং স্পটটা সাকসেসফুলি ডান।
I can't do what I don't like. I want to live freely.
ওকে, তো আমাদের তৃতীয় হাইডিং স্পটটা হচ্ছে ওখানে তোমরা একটা গাছের ঝোপড়া দেখতে পাচ্ছ, বুশ। ওই বুশে আমরা লুকাইতে পারবো। ওখানে ওই যে কুকুরটা আছে, ও চিল্লানো দিবে, কিন্তু মা মনে মেবি আমাদের ওখানে ধরতে পারবে না। ওইটাও একটা লুকানোর জায়গা। তো আমরা এখন এটাকেও রিভিল করব, দেখি এখানে হয় কিনা, লুকানো যায় কিনা।
I'm coming.
এই যে আমি এত সুন্দর সুন্দর হাইডিং স্পট বের করে দিতেছি ভাই, তোমরা কিন্তু ভিডিওতে লাইক দিবা ভাই, লাইক দিও, এরকম করো কেন? ওকে, মা ঢুকে গেছে। এখন আমি দেখি এই ঝোপড়াটার মধ্যে লুকানো যায় কিনা। ওকে দেখি আমরা এখানে লুকাই গেছি। এখন কথা হচ্ছে মা এখান থেকে আমাদের দেখতে পারে কিনা, দেখি দেখি এই জায়গাটা লুকানোর মতন কিনা, আমরা ধরা খাবো কিনা।
Come out!
না ভাই Successfully ডান, মা আমাদের খুঁজে পায় নাই। মানে এটাও একটা বেস্ট লুকানোর জায়গা। তো তোমরা যারা যারা খেলবা এখানে লুকাইতে পারো স্কেপ করার সময়।
ওকে, আমাদের চতুর্থ হাইডিং সিক্রেট ডান। এবার আমরা চলে যাই আমাদের পঞ্চম হাইডিং সিক্রেটে। Okay, let's go. তো আমাদের পঞ্চম হাইডিং সিক্রেট মানে আমরা যেখানে লুকায় থাকলে মা বাবা আমাদের দেখতে পারবে না, সেটা হচ্ছে এই কোণাটা ভাই। এই ব্যাগের কোণায় যদি আমি লুকায় থাকি মা আমাকে দেখতে পাবে না। তো let's go, আমরা এটা ট্রাই করে দেখি। ও হো ভাই, গেটটা না, গেটটা লাগাই দিই ভাই, নাহলে এবার ধরা খেয়ে যেতে পারি।
Oh, and there is another mess.
তো চলো এখানে আবার আগের মতো কলিং বেল দিই, মা বের হবে।
Wait a minute.
মা এসে এখানে আমরা লুকায় থাকলে আমাকে চেক করে পায় কিনা সেটাই এখন দেখার বিষয়।
Kids fooling
যদি না পায় তাহলে ভাই এই সিক্রেটও ডান, মানে এখানেও লুকানো যাবে স্কেপ করার জন্য।
Second.
মা আসতেছে চেক দিতে, এখনই দেখবো আমাদের এখানে পুরাপুরি চেক দেয় কিনা এই রুমে।
Who opened the kitchen window? Are you blind or what?
কোথায় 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 কোথায়? এই যে মা আসছে, না মনে হয় আমাদেরকে দেখবে না।
Gana, come here! Our son has disappeared!
ইয়ো ভাই, আমাদের পঞ্চম hiding secret done.
I can't do what I don't like. I want to live freely.
তো চলে আসলাম আমরা আমাদের সিক্সথ মানে আমাদের ষষ্ঠ হাইডিং সিক্রেট স্পটে। তো সেই হাইডিং সিক্রেট স্পটটা হচ্ছে এই ক্লোসেট, মানে এই আলমারিটার ভিতরে। এখানে আমরা লুকাইতে পারবো। এর জন্য আমাদের বাবা বা মা কাউকে ডাক দিয়ে নিয়ে আসতে হবে। ওকে, তো ভাই এবার আমরা এখানে ওই যে মা দেখো গেট চেক দিতে গেছে, এখনই আমাদের খুঁজতে আসবে। তো আমরা এখানে লুকায় যাব, দেখি আমাদেরকে খুঁজে পাই কিনা। হ্যাঁ উঠে গেছি। ওরে ভাই অ্যান্ড্রুর কত সুন্দর গেঞ্জি প্যান্ট, এই গেঞ্জিটা তো দেখাই হয় নাই। যাই হোক, এবার আমরা লাগাই দিব, দেখি আমাদের খুঁজে পাই কিনা। লুকায় থাকবো, লুকায় থাকবো। সে মা আসতেছে, দেখি খুঁজে পাই কিনা। আশা করি পাবে না, আশা করি পাবে না।
Gana, come here! Our son has disappeared!
ওহো ভাই পায় নাই, পায় নাই, মা এসে আমাদের খুঁজে পায় নাই। মানে আমাদের এই হাইডিং স্পটও ডান।
Knock, knock.
তো চলে আসলাম আমাদের last মানে সেভেন্থ, সপ্তম সিক্রেট হাইডিং স্পটে।
I need to find a way to sneak out of the house.
তো আমরা এটা হচ্ছে আমাদের লেজেন্ডারি হাইডিং সিক্রেট স্পট। এইখানে লুকায় থাকলে বাবা মা যতই আসুক আমাদের খুঁজে পাবে না। সেটা হচ্ছে এই আলমারির এই গেটটা আমরা এভাবে খুলে রাখবো, আর আমরা এই চিপাটার মধ্যে এভাবে লুকায় থাকবো। বাস, এরপর দুনিয়াদারি অন্ধকার হয়ে গেল, বাবা মা আমাদের খুঁজে পাবে না। তো চলো আবার আমরা মাকে ডিস্টার্ব করে ঘরের মধ্যে নিয়ে আসি, দেখি আমাদের খুঁজে পাই কিনা।
I'm coming.
এই যে ভাই মা ওই যে চেক দিতে গেছে, ওইখানে কাউকে পাবে না। এখন আমি এখানে লুকায় থাকবো, দেখি বাবা বা মা কেউ এসে আমাকে খুঁজে পায় কিনা। এই যে মা চেক দিতে আসতেছে, এখনই মা চেক দিতে আসতেছে।
Who opened the kitchen window?
চেক দিতে এসে আমাদেরকে পাবে না, আশা করি পাবে না।
And where did you go?
এটা একটা লেজেন্ডারি হাইডিং স্পট, মানে যতবারই তোমরা ধরা খেতে নিবে এখানে এসে লুকাবে, কেউ খুঁজে পাবে না তোমাকে।
Get up! Our son decided to run away!
The best ভাই, এই হাইডিং স্পটটা বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট। এই যে বাবাও আসতেছে, এখন খুঁজে পাবে। এই যে দেখো বাবার পাও দেখা যাচ্ছে, খুঁজে পাবে না আমাকে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হে হে, টাটা।
ওকে, তো ভাই আমাদের 7টা হাইডিং সিক্রেট দেখানো শেষ। তো তবে আমি তোমাদের আরেকটা বোনাস হাইডিং সিক্রেট দিতে পারি। তো ভাই bonus সেই hiding স্পটটা আমাদের লুকাইতে হইলে বাহিরে যাইতে হবে, সেই স্পটটা বাহিরে আছে, তোমরা দেখতেই পাবে আমি কোথায় লুকাই।
I can't do what I don't like. I want to live freely. Wait a minute!
ভাই এটা কিন্তু বোনাস একদম, এই বোনাসটা যারা যারা দেখতেছো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো ফটাফট, তাহলে এরকম আরো মজার মজার সিক্রেট বা টিপস তোমরা পাবা।
Come on, keep your head up!
Let's go, আমাদের নতুন ট্রিক্স, সেটা হচ্ছে এই যে টিনটা, এই টিনটার উপর আমরা লুকায় থাকবো ভাই। এখানে লুকায় থাকবো, এখানে আস্তে করে টিনের পাশে লুকায় থাকবো।
Are there kids fooling around?
এই ড্রামটার জন্য আমাকে দেখবে না, আর এই সাইড দিয়েও আমাকে দেখবে না। এই যে মা কিচেনের উইন্ডোটা খুলে ফেলছে, এখন আমাকে খুঁজতে বের হবে, দেখা যাক আমাকে খুঁজে পায় কিনা।
Jana, come here! Our son has disappeared!
ভাই এই হাইডিং স্পটটা যদি কাজ করা যায় ভাই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবা আর একটা করে লাইক দিয়ে দিবা ভাই। এই যে দেখো ভাই সব জায়গা খুঁজে বেড়াইতেছে বাবা মা, কিন্তু এখানে কেউ খুঁজতে আসবে না। এটা আরো একটা বেস্ট হাইডিং স্পট ভাই, এখানে কেউই খুঁজতে আসে না ভাই। আমি যতবারই খেলে দেখেছি এখানে কেউ খুঁজতে আসে না, অটোমেটিক কুল ডাউন হয়ে যায়। মানে তোমরা যখন ধরা খাইতে নিবা এখানে এসে লুকায় যাওয়া, বাস ডান। এ দেখো সবকিছু আবার কুল ডাউন হয়ে গেছে। ওকে ভাই, তাহলে আমাদের সিক্রেট হাইডিং স্পটের ভিডিও আজকের জন্য এই পর্যন্তই। তো তোমরা এরকম আরও টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাও। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা। দেখা হচ্ছে অন্য কোনো গেম প্লে ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই।